আসসালামু আলাইকুম everyone, I am Rojamoni from Roza's Mom Gallery with Cooking. আজ আমি শেয়ার করব শীতকালীন বিভিন্ন রকমের সবজি মিশিয়ে পাঁচমিশালী সবজি রান্নার রেসিপি। হাতের কাছে থাকা বিভিন্ন সবজি দিয়ে এই রেসিপি খুব সহজে আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন। আমি এখানে 6-7 রকমের সবজি ব্যবহার করেছি। আশা করি আমার এই রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি যতগুলো সবজি নিয়েছি সবগুলো একে একে কেটে নিব। দেখুন আমি প্রত্যেকটি সবজি কত সুন্দর করে কেটে নিয়েছি। এখানে রয়েছে দুটি আলু টুকরা করা, এক পিস পেঁপে, এক পিস মিষ্টি কুমড়া, দুটো বেগুন, কিছু সিম, দুটি টমেটো, একটি ছোট সাইজের ফুলকপি। প্রতিটি সবজি আমি 1 কাপ পরিমাণ নিয়েছি। আরও নিয়েছি 4টি পেঁয়াজ কুচি করে, একটি রসুন কুচি, 8-10টা কাঁচামরিচ কুচি, 6-7টি শুকনো মরিচ, 5 ফোড়ন, কিছু ধনেপাতা কুচি ও 50 গ্রামের মতো কাঁচা বাদাম। আমি এখানে পেঁপে, সিম ও ফুলকপি গরম পানিতে ভাপিয়ে নিয়েছি। এতে করে পেঁপে, ফুলকপি, সিম খেতে অনেক ভালো লাগে। এরপর চুলায় প্যান বসিয়ে সর্ষের তেল দিয়ে দিব। আমি সবজি রান্নায় সর্ষের তেল ব্যবহার করেছি, এতে সবজি অনেক টেস্ট হবে। তেলে প্রথমে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিব। পেঁয়াজ ও রসুন ভাজা ভাজা হলে তারপর দুটি তেজপাতা, একটু কালো জিরে, একটু নর্মাল জিরে, দুটো দারচিনির টুকরা, 4-5টি এলাচ দিয়ে মশলাগুলো ভাজবো। এরপর বেগুন, মিষ্টি কুমড়া দিয়ে দিব। বেগুন, মিষ্টি কুমড়া একটু ভাজা ভাজা হলে ভাপিয়ে রাখা বাকি সবজিগুলো দিয়ে ভাজতে থাকবো। কিছুক্ষণ নেড়ে সবজিগুলো ভাজার পর এবার সবজিগুলোর ভিতর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিব। এবার হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা ও হাফ চামচ জিরা বাটা দিব। এখন নেড়ে সব মশলাগুলো সবজির সাথে মিশিয়ে নিব। অনবরত সবজিগুলো নাড়ব যতক্ষণ পর্যন্ত মশলাগুলো সবজির সাথে মিশে না যায়। আমি আমার মতো সবজি নিয়েছি, আপনার হাতের কাছে যে সবজি আছে আপনি সেইগুলো দিয়েই এই রান্না করে নিতে পারেন। সবজি কিছুটা সিদ্ধ হয়ে এলে ফুলকপি ও টমেটো দিয়ে দিব।
ফুলকপি ও টমেটো দেওয়ার পর সবজিগুলো ভালো করে নেড়ে 8 থেকে 10 মিনিট রান্না করব। এ সময় আমি চুলার তাপ মিডিয়ামে রেখে একটু ঢেকে দিব, যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সবজি রান্নায় আমি কোনো ধরনের পানি ব্যবহার করিনি। 8 মিনিট পর ঢাকনা খুলে দেখি সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলো আমি একটু নেড়ে দিব। আমি অপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি বাদাম ভাজার জন্য। প্যানে তেল দিয়ে বাদামগুলো ভেজে নিব। বাদাম ভাজার সময় চুলার তাপটা লোতে রাখতে হবে যাতে পুড়ে না যায়। বাদাম ভাজার তেলে আমি কিছু আস্ত পাঁচফোড়ন ছেড়ে দিয়েছি। এটা আমি সবজি ফোড়নের জন্য ব্যবহার করব। সাথে 6-7টি শুকনা মরিচও ভেজে নিয়েছি। এবার এই ফোড়নটি সবজির উপরে দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিব। বাদামগুলো যাতে সবজির সাথে ভালো করে মিশে সেজন্য সব সবজি উপর থেকে নিচে নেড়ে দিব। হয়ে গেল পাঁচমিশালি শীতকালীন সবজি ভাজি রান্না। এখন চুলা থেকে নামিয়ে নিব। আমি একটা প্লেটে সবজিগুলো রেখে দেখাচ্ছি। দেখুন সবজি রান্নাটা কতটা সুন্দর হয়েছে। যেরকম এর কালার ঠিক সেরকম খেতেও অনেক সুস্বাদু। আমার এই রেসিপি ফলো করে রান্না করলে সবজি ভাজি দেখতে যেমন কালারফুল হবে, খেতেও মজাদার হবে। আপনি এই সবজি ভাজিটা রুটি পরোটার সাথে খেতে পারবেন। যারা একদম সবজি খেতে চান না তারা এভাবে রান্না করে খাবেন। আশা করি খেতে অনেক ভালো লাগবে। যাদের সবজি কালারফুল হয় না তারা আমার এই রেসিপি ফলো করতে পারেন। আমার এই রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন এবং সেই সাথে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হলো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।